ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱛᱩᱨᱩᱨᱩᱨᱩ বাঁশরি বাজায় রে, আমায় সাঁওতাল করেছে ভগবান রে, আমায় সাঁওতাল করেছে ভগবান। এই মারাং বুরু, এই তুরুরুরু, এই বাঁশরি বাজায় রে, আমায় সাঁওতাল করেছে ভগবান রে, আমায় সাঁওতাল করেছে ভগবান। ᱯᱟᱡᱷᱟᱲ ᱯᱟᱲ ᱜᱚᱥᱟ ᱯᱟᱲ ᱜᱚᱥᱟ। ᱦᱟᱯᱳᱭ, ᱦᱟᱯᱳᱭ ᱵᱟᱹᱵᱩ, ᱛᱷᱤᱨ ᱠᱚᱜ ᱢᱮᱥᱮ᱾ ᱢᱤᱫᱴᱮᱡ ᱠᱟᱛᱷᱟ ᱟᱸᱡᱚᱢ ᱢᱮᱥᱮ᱾ ᱠᱟᱛᱷᱟ হলো যে, মানে, আমি অনেকদিন দাদনে ছিলাম, তো কালকে আমি বাড়িতে আসলাম, এখনো বাড়ি যাইনি। ওই বুলবুলি বাজারে ছিলাম, একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, মদ খাইয়ে মাতাল হয়ে ওই রাস্তাতে ঘুমাইছিলাম। এখন বাড়ি যাচ্ছি, তো দেখি আমার ওই বউটা আছে কি না। তবে আমার যে আগের বউটা ছিল আমার জাতির, সেটা মরে গেছে। পরে একটা বাঙালি মেয়ে বিয়ে করেছি আমি, তো আমাদের ভাষা বোঝে না, তো ডাক দিয়ে দেখি আছে কি না। বলে, "ᱦᱮᱸᱫᱟ ᱢᱩᱰᱨᱤ ᱟᱭ ᱜᱚ, ᱦᱤᱡᱩᱜ ᱯᱮᱱ ᱥᱮ ᱩᱥᱟᱹᱨᱟ ᱛᱮ᱾"
কে রে? সকাল সকাল এই দরজার মধ্যে খটখটাচ্ছে? হ্যাঁ? কে তুই?
আরে কে আমি তুই চিনতে পারলি না? এদিকে আয় দেখি। ᱦᱮᱸᱫᱟ ᱢᱩᱰᱨᱤ ᱟᱭ ᱜᱚ, ᱚᱠᱟᱨᱮ? ᱟᱢ ᱫᱚ ᱚᱠᱟᱨᱮ?
কি হলি রে? এত সকাল সকাল কে আসছে বাড়ির দুয়ারে?
ঢেমরা।
আপাই!
তুমি বাড়িতে এসেছো? চলো, চলো, ভিতরে চলো।
কেনে? বাড়িতে আসবি না তাহলে?
ভিতরে চলো গো। বসো। টাকা দাও।
কিসের টাকা দেবো?
দাদন গেছিল যে।
দাদন যাওয়ার আগে তো টাকাটা তুই নিলি, আমাকে দিলি?
ওটা শেষ হয়ে গেছে, ধার লাগাইছি।
এখন কোথায় পাবো আমি?
বাবার বাড়ি গেছি, টাকা শেষ, টাকা দাও।
দেখ তো কি মাসি, আমি দাদন না যেতে যেতে আমার বউটা ওই ঠিকাদারের কাছ থেকে টাকাটা নিয়ে নিল। এখন আমি কোথায় পাবো বলো তো?
হ্যাঁ মাসি, নিম না গে, হ্যাঁ? সংসারটা দেখবা হবে, তা দিবি না?
আয়।
কি হয়েছে?
আমি সাল কতদিন দাদন ছিলাম।
তো কি হলো?
বাড়ি আসলি তো আমাকে একটু আদর করবি, ভালোবাসবি, তো না, টাকা দি, টাকা দি।
টাকা দিবি না, তোকে আমি আদর করব? হ্যাঁ।
কেন, আমাকে ভালোবাসা যায় না?
টাকা নাই, ভালোবাসা নাই।
এই দেখো।
পারলে দাদন যা।
ওই জন্য ওই জন্যে বলে এই বাঙালির মেয়ে ভালো না।
মোবাইল নিয়ে দে।
ᱰᱮᱵᱨᱟ, ᱫᱮᱞᱟ, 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 ᱫᱮᱞᱟ᱾ ᱥᱤᱢᱮ ᱠᱩᱠᱲᱩ ᱠᱮᱫᱟ, ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱠᱩᱲᱤ ᱢᱟᱨᱥᱟᱞᱮᱱᱟ᱾ ᱡᱩᱨᱤ ᱨᱮ ᱜᱟᱛᱮ ᱨᱮ ᱟᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱤᱧ ᱫᱚ ᱯᱟᱜᱽᱞᱟ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱩᱨᱤ ᱨᱮ ᱜᱟᱛᱮ ᱨᱮ ᱟᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱤᱧ ᱫᱚ ᱯᱟᱜᱽᱞᱟ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱵᱟᱱᱫᱚᱨ ᱠᱟᱱᱟᱭ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱩᱥᱟᱹᱨᱟ, ᱩᱥᱟᱹᱨᱟ᱾ কি বলবো বহিন, এই মাতাল সাতালটাকে বিহা করলাম। ᱱᱚᱣᱟ ᱥᱟᱵᱮ ᱢᱮ᱾ ᱟᱨ ᱵᱟᱱᱫᱚᱨ ᱠᱟᱱᱟᱭ᱾ ᱱᱚᱜᱼᱚᱭ᱾ এইটা হইলো সাতাল থাকলো আমার ভাতার। হ্যাঁ, তো খুব মদ খায়, খুব মদ খায়, প্রত্যেক দিন মদ খাবি। হ্যাঁ, আর খালি প্রত্যেক দিন ইয়ে, খালি ঝামেলা করবি আমার সঙ্গে। আর এখন এত বাপের বাড়ি যাচ্ছি, তো ডাংরাটা কাকে যে বলবো? হ্যাঁ, এই তো এখানে গরম বুড়ি থাকলো। ইয়ে, হেন্দা, ইয়ে, গরম বুড়ি। ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ ᱚᱲᱟᱜ ᱤᱧ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ?
বাপের বাড়ি যাচ্ছি রে। হ্যাঁ, ওই তো মুরগিগুলা দেখবি, হাঁসগুলা দেখবি। হ্যাঁ, আর দুইটা শুকরি আছে, শুকরিটাকে খাইতে দিবি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর আমার চেংড়াগুলা খাবি?
লিবে উঁচু আমা। দেখ তো কেমন ভাষা বলছে। আমার চেংড়াগুলাকে খাওয়াবি না বলে বলছে কি, আমার চেংড়াগুলা খাবি।
হ্যাঁ, তো ওইটাই তো।
হ্যাঁ, ᱨᱚᱲ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱨᱚᱲ ᱵᱟᱲᱟᱭᱟ᱾ ᱫᱮᱞᱟ, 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 ᱫᱮᱞᱟ᱾ ᱠᱚᱞᱠᱟᱛᱟ ᱨᱮᱱ ᱠᱚᱞ ᱜᱟᱹᱰᱤ, ᱵᱷᱟᱜᱚᱞᱯᱩᱨ ᱢᱟᱞ ᱜᱟᱹᱰᱤ, ᱤᱧ ᱦᱚᱸ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱜᱟᱹᱰᱤ ᱟᱥᱟᱢ ᱫᱤᱥᱚᱢ᱾ ᱠᱚᱞᱠᱟᱛᱟ ᱨᱮᱱ ᱠᱚᱞ ᱜᱟᱹᱰᱤ, ᱵᱷᱟᱜᱚᱞᱯᱩᱨ ᱢᱟᱞ ᱜᱟᱹᱰᱤ, ᱤᱧ ᱦᱚᱸ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱜᱟᱹᱰᱤ, ᱤᱧ ᱦᱚᱸ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱜᱟᱹᱰᱤ ᱟᱥᱟᱢ ᱫᱤᱥᱚᱢ᱾
ᱦᱟᱯᱳᱭ, ᱦᱟᱯᱳᱭ᱾ ᱦᱮᱸᱫᱟᱭᱟ᱾ ᱦᱮᱸᱫᱟ ᱰᱤᱜᱽᱲᱤ᱾ ᱟᱢᱟᱜ ᱵᱟᱵᱟ ᱨᱮ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟᱭ ᱟᱢᱟᱜ ᱩᱥᱟᱹᱨᱟᱛᱮ᱾
ᱪᱮᱫ? ᱪᱮᱫ? ᱦᱮᱸᱫᱟ ᱵᱟ! ᱵᱟ! আমার মাটা মরে গেল, আমার বাপটা একলাই থাকে, কত কষ্ট বলতো। বর্ষার দিন এখন কি যে রাঁধলো আর কি যে খাইলো ভগবান জানে। বাবা!
এই যে, আবার যে সাত সকালে কে এসেছে দেখি তো।
ᱦᱮᱸᱫᱟᱭᱟ᱾ ᱟᱭᱳ ᱜᱚ᱾
ᱱᱩᱭ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟᱭᱟ?
ᱦᱮᱸᱫᱟᱭᱟ, ᱱᱚᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ᱾
বাপ রে বাপ, কলে একটা, পেটে একটা।
আরে, আমার শ্বশুরটা শালা অন্য বিটি চেংড়া ঢুকাই রেখেছে ঘরের মধ্যে।
ᱦᱟᱯᱳᱭ᱾ ᱦᱮᱸᱫᱟ ᱵᱟ!
হ্যাঁ? ᱞᱟᱹᱭ ᱢᱮᱥᱮ᱾
ᱳᱭ! ᱳᱭ ᱢᱚᱴᱠᱟ, ᱳᱭ!
টা আমার ভাতার।
ᱦᱮᱸ?
ᱟᱭᱳ ᱜᱚ!
ᱪᱮᱫ ᱢᱮᱱᱫᱟᱭᱟ?
ভাতার।
এই কাকি, এই কাকি।
এই!
আমরা এই বাড়ির জামাই। আমার শ্বশুর তো বিয়া করলো, আমি জানবো না?
আমার তো কোনো বাচ্চা কাচ্চা নেই।
না, তুমি তো উনি তো পুলিও নাই।
ᱦᱮᱸᱫᱟᱭᱟ, ᱵᱟᱝᱞᱟᱭ ᱨᱚᱲ ᱫᱟ᱾
তুমি কি পুলিও মাগি আসি?
হ্যাঁ।
তো আমার শ্বশুর কেমন করে বিয়া করলি?
দাদন গিয়ে বিয়ে করেছি তো।
আইয়ো গো।
ᱟᱨᱮ ᱵᱚᱱᱫᱚᱨ ᱠᱟᱱᱟᱢ, ᱞᱟᱡᱟᱣ ᱥᱚᱨᱚᱢ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱭᱟ᱾ ᱦᱮᱸᱫᱟ ᱵᱟ᱾
ᱚᱠᱚᱭ ᱥᱟᱞᱤ ᱠᱟᱱᱟᱢ ᱫᱚ?
উনি তো কই কানা?
ᱟᱢ ᱜᱚᱜᱚᱜ ᱠᱟᱱᱟᱭ।
বাপলা একদম লজ্জা শরম তো বানুক তামা।
ᱪᱮᱫ ᱫᱚ ᱞᱟᱡᱟ ᱥᱟᱨᱟᱢ?
দেখ তো ফুলিয়া মাঙ্গি, এই বাপটাকে ছাড়। আর কেন রে, এই গ্রামে আর চেংরা পাইলি না, আমার বাপটাকে ধরলি?
ᱟᱵᱟᱭ ᱛᱤᱨᱠᱩ ᱢᱟᱥᱮ।
ᱪᱮᱫ ᱛᱷᱤᱨ ᱠᱚᱢᱮ, ᱪᱮᱫ ᱛᱷᱤᱨ ᱠᱚᱢᱮ? জমি জায়গা কমে গেল কিন্তু ঢেবরা।
না না, ওই ফুলিওটা যেরকম আছে কি না, অত সুরুলে কিছুই না, বাচ্চা কাচ্চা হবি না।
হ্যাঁ, তাহলে ঠিক আছে। হ্যাঁ, মা।
ᱢᱟ ᱢᱟ।
ওই ফুলিয়া মাঙ্গি, তুই হ্যাঁ জানিস রে? জানিস না?
এরকম কর, দু হাত, দুটো হাত কর।
এখন শ্বশুরটা বিয়া করলো তো আমার গোগোটাই তো হইলো, আর কি করবো?
ᱢᱟ ᱫᱩᱲᱩᱵ ᱢᱮᱥᱮ, ᱫᱩᱲᱩᱵ ᱢᱮᱥᱮ।
ও, কাজ করতে যেতে হবে।
হ্যাঁ, ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱸ ᱪᱟᱞᱟᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ধান কাটতে যাইতে হবে না?
ᱦᱮᱸ, ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟᱧ।
ᱦᱮᱸ।
ᱦᱤᱸᱫᱮ ᱦᱤᱸᱫᱮ ᱵᱤᱴᱤ।
ᱪᱮᱫ? ᱦᱟᱺᱰᱤ ᱟᱹᱜᱩ ᱠᱮᱫᱟᱹᱧ, ᱦᱟᱺᱰᱤ᱾
ᱫᱮᱱ ᱦᱟᱺᱰᱤ, ᱦᱟᱺᱰᱤ ᱫᱮᱱ, ᱦᱟᱺᱰᱤ ᱫᱮᱱ।
ᱦᱮᱸᱫᱟ ᱤᱭᱟᱹ ᱰᱷᱮᱵᱨᱟ, ᱪᱚᱰᱚᱨ ᱢᱮ᱾
ᱪᱚᱰᱚᱨ ᱢᱮᱥᱮ।
এই।
ᱦᱮᱸ, ᱵᱚᱸᱜᱟ ᱪᱚᱰᱚᱨ ᱢᱮᱥᱮ।
মা বঙ্গা নই মে, মা বঙ্গা নই মে, মা বঙ্গা নই মে, মা বঙ্গা নই মে। ᱵᱟᱠᱷᱟᱡ ᱫᱚ ᱤᱧ ᱱᱩᱭ ᱠᱟᱱᱟ।
ᱯᱟᱹᱧᱪᱤ ᱫᱚ ᱤᱭᱟᱹ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱦᱚᱨᱚᱜ ᱠᱮᱫᱟᱢ?
ᱢᱟ। ᱮᱸᱫᱟ ᱵᱟ। ᱛᱚ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ। ᱯᱚᱨᱚᱱᱤ ᱢᱮ।
ᱫᱮᱱ ᱮᱸᱫᱟ ᱵᱤᱴᱤ, ᱢᱤᱫᱴᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱢᱮᱥᱮ ᱩᱥᱟᱹᱨᱟ ᱛᱮ।
ᱥᱮᱨᱮᱧ ᱜᱚᱜᱚ ᱫᱚ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱱᱟ?
ᱰᱮᱵᱷᱞᱚᱯ।
ᱟᱭ
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ ᱤᱭᱟᱹ? ᱞᱮᱵᱮ ᱞᱮᱵᱮ ᱦᱚᱪᱚ ᱟᱢ᱾
কি হলো? তোমাকে মারছে, মারছে, মারছে।
ᱟᱭ
কি হলো? দেখো তো মারছে।
ভালোভাবে বসবি,
ও, ভালোভাবে বসবো। কি যে তোমরা বলছো বিদের বিদের, বুঝি না।
কাপড়টা ঠিক করে বসবি।
ᱵᱟᱰᱟᱭ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱵᱟᱰᱟᱭᱟ᱾ ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟᱭᱟ? তুমি কে থাকলি রে?
আমাকে চিনতে পারছো না?
না রে।
আমি হচ্ছে মন্ত্রীর ছেলে।
মুতবি তো ওইদিকে মুত রে, এইখানে কেন আসলি রে?
দেখেছেন, এদের বাড়িতে আমি মুততে আসছি গো। আরে মন্ত্রীর ছেলে, মন্ত্রী।
মন্ত্রী বাবু?
হ্যাঁ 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 হ্যাঁ।
ᱦᱮᱸ, ᱟᱫᱚ ᱪᱤᱠᱟᱭᱱᱟ?
এই, কি বলছে?
তুমি কেন আসলি?
ও, আমি কেন এসেছি?
হ্যাঁ।
মানে এভাবে গল্প করে আমাকে বসতে দিবে না?
ᱦᱟᱯᱮ, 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 ᱦᱟᱯᱮ᱾ ᱪᱮᱫ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟᱢ ᱭᱟ?
এটা কি করছে? এটা কি করছো?
কেন রে, সাফা করলাম, নোংরা হয়ে ইয়ে, নোংরা ছিল এটা।
দেখেছে, পাছা দিয়ে সাফা করছে। ওকে মাগে, ঠিক আছে ঠিক আছে।
চা হইনা বেটি?
এই বাবু শোন,
হ্যাঁ।
মন্ত্রী আয় করা হয় কেন?
তোমরা তো দিকু জাত, হ্যাঁ মানে তোরা তো আদিবাসী নোস।
দিকু মানে? না।
আমরা আদিবাসী কি তোমার বাড়ি গেলে তো তোরা সম্মান করিস না রে।
হুম
বলিস শালা সাতাল হইল, ওইদিকে দূরে বলবি, ওইদিকে বস।
হুম।
আর আমার মধ্যে দিখেলে পাছা দিয়ে সাফা করে তোমাকে বসতে দিল, তা বাড়ির মধ্যে বসতে দিল।
না, ভালো ভালো ভালো। হুম
আর তোরা তো আমাদেরকে বাড়িতে ঢুকতে দিস না রে।
হুম।
আর বড় বড় কাঠের মালা নিয়ে বসে আছি, শালা ধর্ম বুঝিস?
আরে যা বলছে বলছে, শালাটা কেন বলছে বলো তো? হ্যাঁ, যা বলছে বলছো।
আমার মধ্যে ধর্ম, তোমার মধ্যে ধর্ম নাই।
হুম, আচ্ছা ঠিক আছে।
এরা জামাই সম্মান।
মানে এই শোনো, আমি কেন এসেছি জানো তোমাদের বাড়িতে?
থাম থাম, আমরা
আমরে আগে সম্মানটা হবে তারপরে।
আপাই বাবু, মানে কথা হলো যে মানে আমাদের বাড়ি যদি কেউ আসে কিনা তো আমরা সম্মান করি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। বাবা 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 বাবা।
এই কি রে ছাগল পাঠার মধ্যে ব করছে।
মানে এই যে আছে গঙ্গা জল,
বব না বাবা, মানে ভালো।
হ্যাঁ ঠিক আছে।
বুঝতে পারলে বাবু?
হুম।
এই যে গঙ্গা জল আছে না, হ্যাঁ, তিনতলা গঙ্গা জল।
ও এটা গঙ্গা জল আছে, তিন তালা, মানে গঙ্গা যমুনা সরস্বতী।
হে বাবু,
দে তো বাবা একটু দে, আমার অনেক দিন ইচ্ছে যে গঙ্গাতে যাব স্নান করব, তোদের বাড়িতেই যখন পেয়েছি একটু দে তো বাবা।
বেশ নে বাবু।
এ কি রে, গঙ্গা জলটা কেমন সেন্টু করছে। হুম।
বাবু বোতলে আছে অনেক দিন ধরে তো।
ও অনেক দিন ধরে তার জন্য, মানে এটা গঙ্গা খেলাম, আবার যমুনাতে তো যমুনাতে।
হ্যাঁ
এ কি রে, না যমুনা খেলাম তো মাথাটা কেমন ঝিম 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 ঝিম
ও বাবু, আপনি কোনোদিন খাস না?
এ বাবু, আরেকবার নিবি তো চোখে সরষার ফুল দেখতে পাবি।
করছে। হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আর একটু দে তো, আর একটু দে তো, একটু বেশি করে দে বাবা।
ভালো লাগছে?
হুম।
ভালোই তো লাগবে।
এ বাবু,
বলছি কি,
এখানে বসো, এখানে।
এই কাকা, এই কাকা, থাম।
হুম
আমার বাড়ি আসলে আমরা এই মদ খাওয়াইলাম, আর আমার শাশুড়িটাকে তুমি ধরছি?
হুম,
কই তোমার বউ তো আমরা ধরতে যাই না।
কোনটা তোমার শাশুড়ি হলো?
এই তো।
হ্যাঁ, এটা আমার বউ।
কেন রে, এটা তো
ও হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমার বউ না, আমার বউ না।
তাহলে
বান্দর কানা লেবেও চম।
না না না।
তো নেশা।
আচ্ছা শোনো, ব্যাপার হচ্ছে আমি তোমাদের বাড়িতে কেন এসেছি জানো?
হ্যাঁ
চেক লাগি।
এই যে চম্পলা নগর, উজানি নগর, মাঝখানে যে নিকুড়া জঙ্গলটা আছে,
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা ঠিকাই না।
বললাম
ভাই আছে তো কি হইলো?
ও সেই জঙ্গলটা পরিষ্কার করার জন্য তোমাদেরকে আমি পাঠ করতে এসেছি।
হ্যাঁ। হবে না রে, এখনই পেট করলো।
কেন? কে?
সুফল।
কাকে?
কেন সবাইকে করলো, আমাকে হ্যাঁ করলো।
তোমাকে?
হ্যাঁ, আমার গোগোটাকে হ্যাঁ করলো।
অকো
হ্যাঁ, আমার বাপটাকে হ্যাঁ করলো, ভেবরাটাকে হ্যাঁ করলো।
অকো অকো।
হ্যাঁ
না রে না, ওর জমি গাড়তে যাবে তো ওইটা।
ও ওটা বলে পাঠ করলো।
হ্যাঁ, ওইটাই রে, ওইটাই।
ওরকম কথা বলতে নেই।
কি বললাম আমি ফের?
বলছি কি, তাহলে যাচ্ছ তোমরা নাকি?
চে
তাহলে নামগুলো বলো।
আরে আয় আয়, আর তোরা খুব ভালো ভাষা বলিস। তোরা তো বলিস মাকে বলিস মাউ। কই আমরা তো বলি।
মা তো বাং মেয়াও।
এই নাম বলো, নাম বলো, এক এক নাম বলো, তারপর।
ওই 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 ওই, কোনখানে নাং দেখলি তুই? নাং নাং বলছি, কোনখানে নাং দেখলি?
এই কিছু বলবে, কিছু বলবে?
বলবো তোরে, এতদিন সংসার করলাম, আমি আমার বহুর নাং ধরতে পারলাম না, তুই আজকে আসে আমার বহুর নাং ধরে দিলি। হ্যাঁ,
মানে তা না, তা না, ব্যাপার হচ্ছে নাম, নাম।
ওনা তো বাংলা নতুন নতুন।
চে ওনাদের নিতুম কানা? ওই নাং নাং বলবি না রে, শরম কথা ওইটা।
ঠিক আছে, ঠিক আছে, বলো বলো, দেরি করো না।
আমার নাম হলো,
হুম হুম, মনে করো, মনে করো, লাগবে তো।
ইয়ো ভুলে গেলাম রে। আমার নাম হলো ইয়ো চুড়কো।
চুরকো? হ্যাঁ, চুরকো কি?
চুড়কো ইয়ো থাম না রে, কে মেনে মেনে করছি, কথাটা শুনতে পাবে না। চোর চোদ্দা চেংড়া।
চুরকো কি?
চুড়কো মেরম।
হ্যাঁ, ম্যারম না, হেমব্রম, হেমব্রম, হেমব্রম।
হেমব্রম হেমব্রম।
ঠিক আছে। এই কাকা, তোমার নাম কি?
চে আমার নাম
হ্যাঁ,
হাপাই হাপাই বা, আমার বাপটাকে বলছে কাকা, আমার মাটাকে বলছে বুদ্ধি।
চে
ও আচ্ছা ঠিক আছে। তাহলে দাদা তোমার নাম কি?
আমার নাম লেখো বাবু।
হুম, আচ্ছা ঠিক আছে, বলো।
লেখো বাবু।
আরে না বললে কি করে লিখবো বলো, বলো।
হ্যাঁ রে,
বলছি তো, লেখো বাবু।
হ্যাঁ।
আরে যদি না বলে আমি কি করে লিখবো?
এক থাপড় করবো।
কি এক থাপড় করবি?
আরে বাবু, বলছি তো লেখো বাবু।
আর লেখবোই না।
ওইটাই তো নাম হইল রে।
ওটাই তো।
ও, নামটাই লেখো বাবু।
আরে বাবু কোড়া।
মানে আমার নাম লেখো, একসঙ্গে বলছি বাবু।
ও, ঠিক আছে। আর তোমার নাম কি মা?
ওইটা ফুলিয়া মাঙ্গি থাকলো।
ও মা বলছি, এটা বৌদি হলো না?
কি রকম দেখতো।
কি নাম?
সুস্মিতা।
সুস্মিতা কি?
খাতুন।
কি হলো?
এই, তোমার নাম বলো। বলো, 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 দেরি করো।
এই জানি তো সিরে দিবি।
সিঁড়ি দিবি? হ্যাঁ, হ্যাঁ, ওই চলে আসো, চলে আসো, দেরি করো না, হ্যাঁ?
লাগো মা।
আপাই।
কুটি খুঁজল। আকাশে মেঘ ডাকে, জোড়া নদী বানা বড়, চোখের জল পড়ে মনে মনে। বিড়ি চুটি নুই কতে সানাম জুমি জায়গা, সানাম জুমি জায়গা চাবাইনা। হান্ডি পরা নুই কতে সানাম জুমি জায়গা, সানাম জুমি জায়গা চাবাইনা।
এ দাদা, এই তো ᱵᱟᱝ, ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱝ᱾
ᱪᱮᱫ ᱦᱩᱭᱱᱟ ᱵᱤᱴᱤ?
ᱩᱱᱤ ᱧᱮᱞᱟ᱾ ᱩᱱᱤ ᱧᱮᱞᱟ ᱜᱚᱜᱚ, ᱟᱢ ᱡᱟᱶᱟᱭ ᱧᱮᱞ᱾ ᱵᱚᱱᱫᱚᱨ ᱠᱟᱱᱟᱭ᱾ ᱵᱟᱭ ᱧᱮᱞ ᱫᱟ, ᱧᱮᱞ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱧᱮᱞ ᱫᱟ᱾ ᱩᱱᱤ ᱫᱚ ᱜᱚᱜᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ᱾
আরে নেশার যুগে কোনটা আমার বউ আর কোনটা শাশুড়ি বুঝতে
হ্যাঁ, কোনটা বউ, কোনটা শাশুড়ি চিনতে পারছে না। পেটটা কোথায় গেল, পেটটা?
তাই তো চিন্তা করছি, আমার বউটা পেটটা বড় থাকবে।
ᱵᱤᱴᱤ ᱪᱮᱝᱨᱟ রে।
ᱟᱢᱟᱜ ᱫᱚ ᱞᱟᱡᱟᱣ ᱥᱚᱨᱚᱢ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱢᱟ? ᱯᱩᱞᱤᱭᱟᱹ ᱢᱟᱝᱜᱤ᱾ আমার বাপটাকে খালি, এখন আমার ভাতারটাকে খাবি?
বাবা, মা, এই দেখো।
মা, মা, মা।
মা, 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 মা।
ᱥᱩᱠᱨᱤ ᱠᱟᱱᱟᱭ᱾
না, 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 ᱱᱟᱱᱟ ᱵᱤᱴᱤ, ᱧᱮᱞ ᱢᱮ ᱵᱤᱴᱤ, ᱜᱟᱝᱜᱟ ᱜᱟᱰᱟ ᱫᱟᱜ ᱫᱚ ᱵᱟᱹᱭ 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 ᱛᱮ, ᱵᱟᱹᱭ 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 ᱛᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱧᱮᱞ ᱢᱮ ᱵᱤᱴᱤ, ᱜᱟᱝᱜᱟ ᱜᱟᱰᱟ ᱫᱟᱜ ᱫᱚ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭ᱾ ᱟᱭᱳ ᱜᱚ, ᱦᱟᱯᱳᱭ, ᱤᱧ ᱫᱚ ᱵᱟ᱾ ᱧᱮᱞ ᱢᱮ ᱚᱱᱟ ᱞᱟᱭ ᱨᱮ᱾ ᱚᱱᱛᱮ ᱠᱷᱚᱡ᱾
ᱪᱮᱫ? ᱤᱧ ᱫᱚ ᱢᱤᱫᱴᱮᱱ ᱵᱤᱱ ᱠᱟᱱᱟ, ᱵᱤᱱ᱾ ᱵᱤᱱ ᱠᱟᱱᱟ, ᱵᱤᱱ᱾ ᱞᱟᱭ ᱨᱮ ᱵᱤᱱ᱾ ᱦᱟᱭ ᱨᱮ ᱪᱟᱸᱫᱩ᱾ ᱦᱟᱭ ᱨᱮ ᱜᱚ᱾ ᱤᱫᱟ ᱵᱤᱴᱤ᱾
ᱚᱠᱟᱨᱮ?
ᱪᱟᱹᱞᱤ ᱠᱟᱱᱟᱭ ᱱᱚᱛᱮ᱾ ᱦᱟᱯᱳᱭ, ᱦᱟᱯᱳᱭ᱾ ᱦᱟᱱᱛᱮ ᱭᱟ᱾
ᱦᱟᱭ ᱨᱮ ᱪᱟᱸᱫᱩ᱾
ᱥᱟᱹᱞᱤ ᱠᱟᱱᱟᱭ ᱱᱚᱛᱮ᱾ ᱦᱟᱯᱳᱭ ᱜᱟ᱾
ᱵᱤᱱ ᱫᱚ ᱜᱚᱡ ᱱᱟᱭ᱾
ᱟᱭᱟ ᱜᱚ᱾
এই, এই, বলছি কেন কান্না করছো, কেন কান্না করছো?
আরে বাবু।
হ্যাঁ।
তোমার কাজ করতে আইসে।
আছে।
আমার বউটা সাপে খাইলো রে।
মানে তোমার বউকে সাপে কেটেছে, ওই জন্য কান্না করছো?
ওই, তুই ওরকম কেনে করছিস রে বাবু?
আমার বউটা মরে গেলা, তুমি কেনে করছি রে?
আরে তোমরা কান্না করছো কিনা, তার জন্য আমারও কান্না পেয়ে যাচ্ছে।
এইদিকে জানগুরু না, জানগুরু?
জানগুরু? আমি জানি টুকটাক, আমি জানি তো।
আমার শ্বশুরকে কর।
দাও হাত দাও, হাত দাও। দাও হাত দাও। আঁশ পাতা, বাঁশ পাতা, লটাসকে চাষ, বাইটে বুটে লাগাই দেবো হাতের উপর, ফাটবে কি না ফুটবে কি না, বহুদিনের ফল। কবরাজ বলে মানবি, কয় পয়সা দিবি বল? আলবিস কালবিস সর্ষে বাটা হাতে দিস। ধুল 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 কারানি সুনমের প্যার কামানি হাতে তুলে নিলাম তোরে মা মনসার নাম স্মরণ করে এই ধুলা মারলাম তোমার অঙ্গে, তোমার মন কাড়লাম প্রাণ কাড়লাম, সঙ্গে সঙ্গে ধুলা পড়া মশক্তি বস হবে সত্য সত্যি। এই ধুলা যার গায়ে পড়ে তার খচং করে পাত্তা নেই যায়।
এই, কিরকম করলি রে?
এটা হচ্ছে পাত্তা, এটা পাত্তা, পাত্তা, পাত্তা।
আরে কোথায় যাচ্ছে রে?
এ চলে আসবে, ঠিক চলে আসবে। এটা হচ্ছে চামুন্ডা পাত্তা।
আরে মরাটা এইদিকে, মানুষটা আছে ওইদিকে চলে যাচ্ছে কেন রে?
তাই তো, তাই তো, ডেকে নিয়ে আসতে হবে নাকি পাত্তাকে? আয় বাবা পাত্তা, আয়।
হ্যাঁ শালা, এরকম
ও মন্ত্র করে নিয়ে আসতে হবে। উকু পাকুয়া, উকু পাকুয়া, উকু পাকু, উকু পাকু, উকু পাকুয়া। এই যে এখানে বিষ উঠে গেছে।
ঝাড় বাবু, ঝাড়, ঝাড়। কোন বিন খাইলু রে, ঝাড়বি ঝাড় রে, ঝাড়বি পাতালে বাবা। ᱦᱟᱯᱳᱭ, ᱦᱟᱯᱳᱭ, ᱦᱟᱯᱳᱭ᱾ ᱵᱟᱹᱪᱤ ᱜᱤᱞᱚ᱾ ᱱᱚᱲᱪᱮ, ᱵᱟᱹᱪᱤ ᱜᱤᱞᱚ᱾ ᱤᱱᱟᱹ ᱰᱤᱵᱲᱤ᱾ ᱢᱟ ᱩᱰᱩᱠᱟᱢ᱾ ᱢᱟ ᱜᱟ, ᱢᱟ ᱜᱟ, ᱥᱟᱵ ᱢᱮ᱾
ᱜᱚᱡ ᱱᱟᱭ ᱵᱤᱧ ᱫᱚ᱾ ᱦᱟᱱᱛᱮ᱾
ᱚᱠᱚᱨ, ᱚᱠᱟᱨᱮ? ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱦᱟᱜ ᱠᱟᱱᱟ ᱭᱟ? ᱵᱟᱞᱮ ᱠᱟᱹᱢᱤᱭᱟᱵᱚᱱ, ᱫᱮᱞᱟ, ᱫᱮᱞᱟ ᱜᱚ᱾
ᱫᱮᱞᱟ, ᱟᱨ ᱠᱟᱢ ᱢᱮᱱᱟ, ᱫᱮᱞᱟ ᱜᱚ᱾ ᱠᱩᱰᱤ ᱠᱷᱟᱹᱪᱞᱟᱹ ᱡᱚᱛᱚ
ᱫᱮᱞᱟ, ᱫᱮᱞᱟ ᱵᱟᱝ᱾
ᱥᱟᱵ ᱵᱟᱲᱟᱭ ᱥᱮ᱾